তো দর্শক, আমি যেটাই বলি আপনারা যেটাই ভাবেন, বিশ্বাস করেন বা না করেন, আমাদের জয়পুরহাট নতুন হাটে বলছি কুরবানি কি তার চাইতে বেশি আমদানি হয়েছে দেশি ইন্ডিয়ান প্রত্যেকটা বলদ গরুর। তো যেহেতু ইন্ডিয়ান বলদের একটা ভিডিও করছি, দেশি বলদের একটু দাম জানি, দেশি বলদগুলার বাজার দর কেমন যাচ্ছে। দর্শক কত দূর যাবেন আপনি, কোন দিকে যাবেন একটু বলতে হবে আমাকে, বলেন। আপনি ভিডিও করার কোনো চান্স পাবেন না, এতটা বলদ গরুর আমদানি কালেকশন আছে। আমি যত দূর পারতেতে সম্ভব আপনাদের ছোট্ট পরিসরে একটা ভিডিও করব, খুবই কম পরিসরে দু একটা বলদের দাম জানবো। ভালো লাগলে একটা লাইক দিবেন বলছি দর্শক। আর ফেসবুকে দেখলে ফেসবুকটা একটু ফলো করে রাখবেন, কারণ ফেসবুকেও ভিডিও প্রতিনিয়ত করি স্যার শুধু আপনার জন্য। দেন এক ভাই চার চারটে নিয়ে আছে, চার চারটে 8টা 10টা করে মাল নিয়ে থাকে। তো এখানে চার চারটে নিয়ে আসে এক ভাই, ভাই তো অনেক মাল আছে আজকে। সালামু আলাইকুম ভাই, দেশি ও বিদেশি মিলে কত বলদ আছে আপনার?
32।
32টা। বেচা বিক্রি কেমন কি হলো?
গোটা আষ্টক বেচছে।
মার্শাল্লাহ, হ্যাঁ বেচা বিক্রি ভালো হয়েছে আজকে আমি দেখলাম। তো এখানে চার চারটা আছে, এগুলো কেমন করে পার পিস দাম রাখছেন একটু বলবেন?
এ বলেছে 110-15 করে পিস।
পিস 110, দশক 110-15 পার পিস, বুঝতে পারছি।
20-এর মধ্যে হলে বেশ 100।
দাঁত কয়টা করে আছে?
6 দাঁত।
6 দাঁত 8 দাঁত। দর্শক 6 দাঁত 8 দাঁত 1,10,000-15 পার পিস বলেছে, 20 হলে ভাই দিয়ে দিবে। কেন ভাইরা একটা আইডিয়া আছে, ভাইরা তো মাল কেনা বেচা করে আপনারা জানেন অবশ্য। হ্যাঁ, প্রত্যেকটা হাটে ভাইদের মাল থাকেই প্রত্যেকটা হাটে। এটা একটা মাংস আছে হিউজ, অনেক মাংস। তো ভাই এখন তো খামারের সিজন, খামারের উপযোগী মাল চলতেছে, আপনি প্রচুর মাংস লাগছে, এত মাংসের বলদ নিয়ে আসছেন, কাস্টমার দেখাশোনা করতেছে।
দেখো।
কেমন কি দাম চাচ্ছেন মনে হয় জোড়াটার?
আমরা 3 লাখ 3.5 চাচ্ছি, 3.5 লাখ।
কাস্টমারে কেমন কি বলতেছে?
3 আনা ভাঙবা কসবা
3 ভাঙতে বলতেছে। বয়স জোয়ান আছে দর্শক, বয়স জোয়ান আছে, 3 ভাঙতে করছে কাস্টমারে।
জোয়ান।
তো চাচা একটা কথা বলি, আপনাদের তো বাসার হোক আর কিনা হোক 10 টাকা লাভের আশায় নিয়ে আসছেন, আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
হয় হয় হয়। না, এটা কি বলা যাবে?
না একটা আইডিয়া নিয়ে আসছি যে বাবা এরকম একটা আইডিয়া নিয়ে আসছি, জানি না কত হবে।
3 হলে দিব।
3 হলে দেবেন তাই না? বুঝতে পারছি, যেহেতু দর্শকগুলো অনেক দূর থেকে দেখবে, একটা আইডিয়া নিবে যে না এরকম হলে মালগুলো কেনা যাবে। এই দর্শক বাজার তো ভালো মনে হচ্ছে বলদের, কিন্তু জানি না।
খুব বাজার ভালো ভাই। তাহলে 160 কিনা আর দাম করছে 280, 90, 300।
ও ভাই বুঝতে পারছি
মোটামুটি প্রায় 140 লাভ হবে।
দর্শকরা, বলদের বাজার যারা কিনতেছে তারাই বলতেছে বেশি, যারা বিক্রি করতেছে তারা বলতেছে কম। তো এগুলা তো গরু মানে এরকমই, আপনি জানেন। এই ব্যাগ জাম লাগছে এখানে, এখন কি দাম জানবো আপনাদের তো ভিড়ের জন্য আমি দাঁড়িয়ে আছি এক জায়গায়। দর্শক বিক্রি হয়ে গেছে, সুইট ভাই বিক্রি করছে এক জোড়া।
ভাই কত হলো এটা? 25, 225, এক দুইটা। হ্যাঁ মাশাআল্লাহ। এগুলো বয়স কেমন আছে দেখা একটু দর্শক। 225, মাশাআল্লাহ। বৌনি হয়ে গেছে সুইট ভাইয়ের মাল। সুইট ভাই বৌনি করছে কেবল, সুইট ভাই বলছে কেবল বৌনি হলো। এটা হাড্ডি সাপ, কেবল বৌনি হয়ে গেছে, লাভ হবে ইনশাল্লাহ। এই লাভের দুটো আসতেছে, শেষ নাই কয়টা, একটা বিক্রি একটা। তাতে এটার দাম কত চাচ্ছেন?
ওই সুইট ভাই কত পারবে?
এগুলো সব সুইট ভাই করতে পারবে দর্শক, সব সুইট ভাই করতে পারবে। তো সুইট ভাইয়ের কাছে তো যাওয়া মুশকিল, সুইট ভাই বৌনি করছে কেবল মাত্রই। হ্যাঁ সুইট ভাই দেখেন, সুইট ভাই দেশি মালও নিয়ে আসছে।
হ্যাঁ দেশি মাল আছে ভাই।
তো সুবেন ভাই আজকে সমস্যা না, আজকে দর্শক আজকে আপনারা শুধু সুবেন ভাইয়ের ভিডিও দেখবেন, সুবেন ভাইয়ের ভিডিও আজকে দেবেন ইনশাল্লাহ অবশ্যই। সুইট ভাই একটা জোড়া বিক্রি হয়ে গেল দেখতে দেখতে। এখন কত জোড়া দেশি বলদ আছে?
10 জোড়া 20।
10 জোড়া আছে, তখন 20 পিস আছে। এটা আপনার? ও এগুলো আপনার। তো এই যে সুইট ভাই এখানে একটু লোক এটা করে দাম জানতে চাচ্ছি, ওটা আজকের বাজারে কেমন হলে বিক্রি করা যাবে সুইট ভাই?
ওলা 200-র নিচে বিক্রি করা যাবে না, 95 দাম করছে, 90 95 দাম।
95 বলতেছে, 90 বলতাও দেওয়া যাচ্ছে না। দর্শক সুইট ভাইয়ের কাছে বেশি সময় দেবো না, অল্প করে দিচ্ছি। এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 225 হলে বিক্রি করা।
2,25,000। দর্শক যারা এই মাল কিনবেন তারা অবশ্যই সুইট ভাই ফোন দেবেন, নাম্বারটি নিয়ে দিয়ে দিচ্ছি। আর বড় মাল একটা ভিডিও করছি, ওই নাম্বারটা সোহাগ ভাই দিচ্ছি, আপনার যা যেখানে মন চায় যে মাল লাগবে সেখানে ফোন দেবেন। তো এগুলো একবার কি ফিক্স দাম না দাম দর সুযোগ থাকবে সুইট ভাই?
না, এটা 25-এর নিচে দেওয়া যাবে না দাম।
25 দর্শক 25-এর নিচে দেওয়া যাবে না, দাম দরের সুযোগ থাকবে না। তো আপনার নাম্বারটা একটু ছোট্ট পরিসরে বলেন।
01731 44 99 67।
01731449967। দর্শক সুইট ভাই একটু ব্যবসায়িক মানুষ, একটু সাবধানে ফোন দেবেন, যখন তখন ফোন দেওয়ার প্রয়োজন মনে করবেন না, কেননা যে অল টাইম মাঠে হাটে ঘাটে ব্যস্ত থাকে, আপনারা বেশি ফোন দিলে কথা বলতে পারবে না। না আজকে ভিডিও করা যাবে না দর্শক, আমি ভিডিও করবো না মনে হয়, বাইরে হয়ে যাবে। এরকম চাপ হলে ভিডিও করা যায়? দেখছেন কি চাপ, প্রত্যেকটা বলদের হাটে এরকম চাপ দর্শক, ভিডিও করা খুবই খুবই টাফ ব্যাপার। কোয়ালিটি তো দেখাই যাবে না, আগে বলছি কোয়ালিটি দেখানো অনেক মুশকিল।
আর দেখুক দেখুক মুরব্বী দেখবে না, দেখে নাই, ভালো করে দেখে নাই।
হ্যাঁ মুরব্বী দেখতেছে, সুইট ভাই চাপের কারণে আসতে পারিনি ভাই। এই দুটা একটু বলেন, একটু আইডিয়া দেন।
এই দুটা 240 দাম চাওয়া দাম,
2,40,000 চাওয়া দাম, বেচা বিক্রি সুইট ভাই
বেচা 25,000 হলে বেচা হবে।
25,000 হলে বিক্রি। দর্শক 25 হলে বিক্রি হবে। চাচা ধরে আছে দুইটা, 2,65,000।
265 দাম,
কাস্টমার দাম করতেছে, অনেক কাস্টমার লাগছে, ওই যে দাঁড়িয়ে আছে।
40,000 দাম করতেছে।
ওরে বাবা দর্শক 40 দাম বলছে অলরেডি, তাও দিতে পারতেছে না। বুঝতে হবে যে কিনা মাল 10 টাকা লাভ হচ্ছে না, বেধাই দিতে পারতেছে না, তাছাড়া দিত না। মালগুলো একবার দেখে নিন দর্শক, আমি তো বারবার বলতেছি দেখানো পারবো না, এতটা চাপ আছে, চাপে ঢোকা পারতেছি না, আমি নিজে ঢোকা পারতেছি না। সুইট ভাই কি বলবো কোন, কত দাম করে চলে গেল?
ওর দামের কথা কন না, 95।
তো তারপরও কেমন দামে বেচা বিক্রি করা যাবে একটা আইডিয়া নিচ্ছি আজকের বাজারে।
এলা করে 100 করে হলে বেচা যাবে না।
100 করে হলে বিক্রি করা যাবে, তাই না? পার পিস দর্শক, পার পিস 1 লক্ষ করে হলে বিক্রি করা যাবে। তো বলছি যারা মহাজন তাদের কাছ থেকে দাম দর জানতে সুবিধা হয়, যারা গৃহস্থ পার্টি তারা একটু দাম বেঁচে ভিডিওতে, মানে ভিডিও দেখলে দাম বেশি চাবে, ওই জন্য একটু আমাদের ভিডিও করা টাফ হয়ে যায়। তো ওই জন্য যারা মহাজন তাদেরকে খুঁজে খুঁজে তাদের কাছে যা আমরা ভিডিও করি। তো এই যে একটা লো ক্যাটাগরি আছে, একবারটা হাটের সবচাইতে লো, হ্যাঁ 60-65 দেওয়া যাবে।
এই দুটা গরু 60-65 হলে দেওয়া যাবে।
দর্শক দেখায় আরেকবার, একবার লো ক্যাটাগরি হাটের মধ্যে সবচেয়ে লো মানে নর্মাল ক্যাটাগরি 1,60,000-65 জোড়া। এগুলো বলো তো হাটে পাবেন আপনারা, আমি বারবার বলতেছি কি নেবেন সেই মালগুলো পাওয়া যাবে। এটাও লো ক্যাটাগরি হলে ভালো আছে মার্শাল্লাহ। একটু সামনে যাই, এটা সুইট ভাইয়ের মহাজনী, লো ক্যাটাগরি কেমন দাম চাচ্ছেন?
205।
2 লক্ষ 5, অনেক বেশি হয়ে গেল মহাজন, আজকে অনেক বেশি হয়ে গেল দাম চাওয়া। বেচা বিক্রির দাম বলেন কত হলে বেচা বিক্রি করা যাবে?
75।
75 হলে বিক্রি হবে। দর্শক মহাজন মানুষ, এটাও লিগাল তথ্য বলবে, 75 হলে বিক্রি করবে, যাই দাম চাক, কিন্তু বেচা বিক্রির দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ, আপনার এসে দাম দর করে কিনতে পারবেন। তো প্রত্যেকটা বলদেরই দাম দরের সুযোগ থাকবে, বারবার বলতেছি। এগুলো আবার বিশাল বড়, এই যে দেশি হলো অনেক বড়, অনেক মার্শাল্লাহ বিশাল বড়ের বলে বলা যায়। ভাই এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
এই দুটো 350 আছে।
3.5 লক্ষ চাচ্ছেন। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
কেউ 250 বলে, কেউ 300 না ভাঙবে কয়, কেউ 70 কয়, কেউ 80 কয়।
যার যেরকম পড়তা সেই রকম দাম দিচ্ছে। আপনাদের তো কিনা মাল 10 টাকা লাভের আশা আছে, তো আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করলে মনে হয় 10 টাকা লাভ করা যেতে পারে এই মালটা?
মাল যদি বেচা কিনা করা যায় ধরে নাও 300-র কাছাকাছি, তাহলে লাভজনক হবে।
বুঝতে পারছি দর্শক, 3 লক্ষর কাছাকাছি বিক্রি করতে পারলে ভাই কিছু লাভের একটা আশা করা যায় হবে। তো ভাইদের বাসা কোথায় হলো?
বাসা বিরামপুর।
বিরামপুর। কতগুলো মাল নিয়ে আসছিলেন হাটে?
আমরা মাল নিয়ে এসে এই প্রায় এক গাড়ি।
এক গাড়ি। বেচা বিক্রি কতখানি হয়েছে?
ওলা সেওটা মাল, ওলা সেওটা মাল, ওলা হয়ে প্রায় সেম সেম হয়ে গেছে।
বুঝতে পারছি মার্শাল্লাহ, পরে কিছু মাল বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ, ভালো লাগতে ভাই কথা বলে, কিছু মাল বিক্রি হয়ে গেছে, তো আরো কিছু রয়েই গেছে। তো জানি না, যেহেতু হাট লাগতেছে, যেহেতু বলদের আমদানি প্রচুর আছে, জানি না কত দূর কি বিক্রি করতে পারবে, গ্যারান্টি দেওয়া পারতেছি না। আমি যত দূর সম্ভব পারলাম আপনাদের কিছু মালের দাম তো জানাশোনার চেষ্টা করলাম। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম হয়তো সাথে ভালো সুন্দর মার এরকম ভিডিও নিয়ে। পর্যন্ত
না হলে তো খুলে দাও তো।
রাখে দিলাম।